ঠাম্মা, এই শোনো, ওঠ ওঠ, কথা আছে। কিরে উঠলি? শোনো, হ্যাঁ হ্যাঁ এই তো ঠাম্মা উঠছি, আর একটু। ঠাম্মা, ইস মাত্র কমাস হলো আমি নেই, তাতেই এই ঘুম। খুব তো গাইতিস, ঠাম্মা ছাড়া ঘুম আসে না রাতে, এখন তো দিব্য ভসভস করে দিচ্ছিস। আর আমি এদিকে কখন থেকে দুটো কথা কইব বলে বসে আছি। শোনো, এই তো উঠলাম। বলো ঠাম্মা, আসতে দেরি হয়নি তো? না। এই শোন না শোনো, এইমাত্র দেখে এলাম পারুলদের গাছে এই বড় বড় আম ধরেছে। আহা গো, জিভে একেবারে জল টস টস করছে আমার। শোনো, হি হি হি। ঠাম্মা, কি হলো, হাসলি কেন? শোনো, তোমার আবার জিভ? ঠাম্মা, কেন রে, তোরা আমার শরীর পুড়িয়ে দিয়েছিস, মন পোড়াতে পেরেছিস কি? আমি মন দিয়ে দেখি শুনি। খুব তো দুপুরে টক দই দিয়ে চেটে পুটে ভাত মেখে খেলি, একবারও বুড়িটার কথা মনে পড়ল না। শোনো, তুমি এখনো বুড়িই আছো নাকি? ঠাম্মা, না তা নেই, এখন লাঠি নেই, অম্বল নেই, বারব্রত উপোস কিছুই নেই। এই জানিস শোনো, আমি ইচ্ছে মতো এখন ডিগবাজি খেতে পারি। শোনো, বাহ খুব ভালো। তা এই রাত দুপুরে কেন ডাকলে তা তো বললে না। ঠাম্মা, হ্যাঁ বলছি বলছি, কদিন ধরে দেখছি তুই ওই লাল চুলো ছোটোটার সঙ্গে খুব ওঠা বসা করছিস, তা তুই ওকে বলিসনি কেন? ওই লাল লাল চুল, হাতে বালা, ওসব আমাদের পরিবারের সঙ্গে যায় না। শোনো, ও তুমি ওকে দেখে নিয়েছ? ঠাম্মা, তোকে বললাম না মনের চোখ দিয়ে সব দেখা যায়। শোনো, বেশ ওকে বলে দেব। ঠাম্মা, হ্যাঁ বলে দিস। আজ আমি চললাম, কাল রাতে আবার আসবো। শোনো, আচ্ছা এসো।
শোনো, ও ঠাম্মা, কি ভাবছো? ঠাম্মা, শোন, তুই রাতে আমার সঙ্গে কথা বলিস, গল্প করিস, ওসব তোর বাবা কাল দেখে ফেলেছে। ওই যে আমি তোকে ঘুমের মধ্যে ডেকে তুলি, পাশে বসে গল্প শোনাই, এগুলো শুধু তুই ছাড়া আর কেউ বুঝবে না রে। তোর বাবা তোর মাকে বলছিল, মেয়েটা সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে ঠাম্মা ঠাম্মা করছিল, বাড়িতে একটা পুজো দিতে হবে। শোন, আমায় তো কিছু বলেনি। ঠাম্মা, আমি এখন মরে গেছি বলে তোর মা বাবা, তুই, তোরা সবাই মিলে আমায় তাড়িয়ে দিবি সোনু। শোনো, আহা ঠাম্মা কাঁদছো কেন? আমি বাবাকে বুঝিয়ে বলবো, তুমি এখন যাও। ঠাম্মা, আচ্ছা যাচ্ছি, তুই এবার বিনা স্বপ্নে ঘুমিয়ে নে। ঠাম্মা, কি রে সোনু, ওই ছেলেটাকে কি এমন বললি যে ও দুদিনের মধ্যেই ভদ্রসভ্য হয়ে গেল? শোনো, বললাম যে আমার ঠাম্মা আমার স্বপ্নে এই আদেশ দিয়েছেন। ঠাম্মা, হি হি হি, বেশ করেছিস। আর হ্যাঁ, তোর বাবাকে বলেছিলি কাল যে কথাটা বলতে বললাম? কিরে চুপ কেন? শোন, বাবা বললেন যিনি মারা যান তিনি আমাদের শত্রু, তাকে তাড়াতেই হবে। ও ঠাম্মা কেঁদো না প্লিজ, ও ঠাম্মা। ঠাম্মা, আমি যাই, আজও তোর বাবা তোর কথা শুনে ফেলল, ওই দেখ এই দিকেই আসছে, আমি গেলাম। ঠাম্মা, শোনো ওঠ, কথা আছে। শোনো ওঠ, শরীর ছাড়, কথা আছে। শোনো, হুম, আর একটু। ঠাম্মা, তাড়াতাড়ি আয়, এই শোনো। শোনো, হুম বলো। ঠাম্মা, এই তুই ছেলেটার সঙ্গে মিশবি না, ও খুব খারাপ, ও তোকে বেড়াতে নিয়ে গিয়ে তোর সঙ্গে খারাপ কাজ করতে চায়, ছবি তুলতে চায়। শোনো, তুমি কি করে? ঠাম্মা, মন দিয়ে শোনা, মন দিয়ে দেখেছি ও তোর দুই বন্ধুর সঙ্গে বসে এসব বলছিল সন্ধ্যের দিকে। সাবধান থাকিস শোনো, মানুষ চিনতে শেখ, এরা ভূত নয় যে সহজে বোকা বানিয়ে আয়না দেখিয়ে ভয় পাওয়াবি। মানুষ বড় বুদ্ধিমান।
শোনো, তুমি ঠিক বলেছিলে ঠাম্মা, ছেলেটা আমায় ফোন করে আজ সকালে বেড়াতে যাওয়ার প্রস্তাব দিয়েছিল। তাছাড়াও আমি ওর ওই দুই বন্ধুর মধ্যে একজনকে খুব চেপে ধরতেই ও সব সত্যি বলে দেয়। আমার ঠাম্মা ছিল বলেই আমি বেঁচে গেলাম, আর কোনো দিন এমন হবে না। দেখো এবার তুমি যাকে পছন্দ করবে আমি তাকেই। ঠাম্মা, ঠিক বলেছিস, একদম ঠিক। শোনো, হ্যাঁ ঠাম্মা। ঠাম্মা, তবে ওই মিত্তিরদের ছেলেটাকে আর কষ্ট দিস না, ও খুব ভালো রে, তোকে খুব ভালোবাসে, তোর জন্য কাঁদে। শোনো, রঞ্জনদা? ঠাম্মা, যেজন ভালোবেসে গোপনে সত্যিকারের কাঁদতে জানে সে ভালোবাসতেও জানে হৃদয় ভরে। লজ্জা পাস না ভাই, ও তোকে বলতে পারেনি কখনো। তুই কাল গিয়ে একবার নিজেই বল না। শোনো, আচ্ছা তুমি যখন বলছো। ঠাম্মা, ও খুব আনন্দ তো। শোনো, না মানে। ঠাম্মা, কি বলেছিলাম না ও তোকে বলতে পারছে না, তুই একবার সুযোগ দিলেই। আসলে কি জানিস শোনো, তুইও বুঝিস না, ওই লাল চুলো তোর ভালোবাসা নয় রে, ভালোবাসা এভাবে হয় না। রঞ্জনকে তুই ভালো না বেসে পারবিই না। শোনো, বাবা কিন্তু বাড়িতে ভূত তাড়ানোর পুজো করবে খুব তাড়াতাড়ি। ঠাম্মা, তুই আছিস তো, বাঁচাবি আমায়? আজ আমি যাই। শোনো ঠাম্মা, জানো মাকে আমি সব বলেছি কাল। মায়ের তো খুব আনন্দ তুমি বাড়িতে আছো জেনে। বাবাকেও বকাবকি করেছে তোমায় তাড়ানোর কথা বলেছে বলে। আমি খুব খুশি, তুমি আমার কাছে রোজ আসবে, রোজ ভালোবাসবে। ঠাম্মা, না রে শোনো, ভূত ভবিষ্যৎ কোনোটাই সঙ্গে থাকে না কারোর, থাকে বর্তমান। আঁকলে রাখিস, সামলে থাকিস। শোনো, মানে এমন বলছো কেন ঠাম্মা? বাবা নিজের ভুল বুঝতে পেরেছেন তো, বলেছেন। ঠাম্মা, আমার যে ডাক এসেছে রে। শোনো, ডাক? কিসের ডাক?
তোমার মৃত্যুর তো মৃত্যু হয়ে গেছে। ঠাম্মা, জন্ম নেওয়ার ডাক। শোনো, তবে কি আর আমাদের দেখা হবে না এই ঘুমের দেশে? ঠাম্মা, না রে, তোরা ভালো থাকিস। নতুন ঠিকানা তো জানি না। দুপুরে দই মেখে ভাত খেলে আমার জন্য মাটিতে একটু ফেলে রাখিস। যেখানেই যাই মাটি তো সেই একই। শোনো, ঠাম্মা যেও না, ঠাম্মা।